নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো সোমবার উনিশে মে, এখন বাজে সকাল প্রায় দশটা মতো। আর এখন সবাই মিলে তৈরি হয়ে গিয়েছি, এখন বেরোবো জুর উদ্দেশ্যে। বেঙ্গালুরুর যে জু আছে সেই জু দেখার জন্য এখন সবাই মিলে বেরোবো, তো আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। তো চলুন বেরোনো যাক, সবাই তৈরি হয়ে গেছি। এমনি প্রচণ্ড রকমের ট্রাফিক বেঙ্গালুরুতে, একটা জায়গায় যেতে দশ মিনিট লাগলে সেখানে প্রায় কুড়ি মিনিটের মতো বা আধ ঘন্টার মতো সময় লেগে যাচ্ছে। এতটা ট্রাফিক, এত ট্রাফিক, এত রাশ। তো বেশি সময় না নষ্ট করে চলুন বেরোই, আর আপনাদেরকেও সঙ্গে নিয়ে চলি। এই যে সবাই তৈরি, মিশমি তৈরি জুতে যাওয়ার জন্য, আর এই যে সিদ্ধার্থ তৈরি। খালি পায়ে কেন এসেছো? আজকে সারা রাত মনে হয় বৃষ্টি হয়েছে বেঙ্গালুরুতে, পুরো ব্যালকনিটা ভেজা, আর উপর থেকে এরকম সবটা। আমরা আছি সেকেন্ড ফ্লোরে, ভাগ্যিস বেশি উপরের দিকটাতে নেই। ভীষণ হাইট হাইটে বিল্ডিং এখানে, ভয় করে কেমন যেন। মিশমি ওইভাবে উকি মারছো কেন মা? চলো চলো, লেট হয়ে যাচ্ছে, চলো মা। না না ওইভাবে উকি মারে না, চলো।
আর এখন ঠিক নটা মতো বাজে, আর রওনা দিয়েছি জুর উদ্দেশ্যে। প্রায় আধ ঘন্টার মধ্যে পৌঁছে গেছি বেনারাঘাট্টা বায়োলজিক্যাল পার্কে। আর এটা হলো এদের পার্কিংয়ের প্রবেশদ্বার, এদের মুখ্য দ্বারটা হলো অন্য দিকটাতে। আর এই বোর্ডটাতে তো লেখাই আছে কোন যানবাহনের কত পার্কিংয়ের দাম পড়বে। তো চলুন পার্কিং থেকে এখন সোজা চলে যাই জুর ভেতরটাতে। আর পার্কিং থেকে জুর ভেতরটা আপনাকে একটু হলেও মোটামুটি পায়ে হেঁটে অতিক্রম করতে হবে। আর এখানে জঙ্গল সাফারি শুরু হয় আপনার বেলা দশটা থেকে, তো এখন তো সাড়ে নটা মতো বাজে। তো এখন জুর ভেতরটাতে যাব, তারপরে টিকিটগুলি করব। তো অত সমস্ত কাজগুলি করতে করতে প্রায় বেলা দশটা মতো বেজেই যাবে। তো চলুন ভেতরটাতে যাই, তবে পরে বোঝা যাবে আরও কি সমস্ত ব্যবস্থাগুলি আছে। আর এই যে খুব সুন্দর জীবজন্তুর কাটআউটগুলি দিয়ে Bannerughatta Biological Park Bangaluru লেখা রয়েছে, দুর্দান্ত লাগছে দেখতে বলুন।
আর আজ যেহেতু সোমবার, তাই ভিড়টাও রয়েছে প্রচণ্ড মাত্রায় জানেন। যেহেতু আগামীকাল পড়ছে মঙ্গলবারটা, আর মঙ্গলবারটা ব্যাঙ্গালোরের জুটা থাকে বন্ধ, তাই প্রচণ্ড রকমের ভিড়। তবে পরে আমরা যেহেতু এসি বাসের টিকিটটা করেছি, তাই আমাদেরকে এখানে ওয়েট করতে বলা হয়েছে। আর ওপাশে যে লম্বা লাইনটা দেখতে পাচ্ছেন, ওটা হলো নন এসি বাসের টিকিট যারা করেছেন তারা ওখানটাতে দাঁড়িয়ে অপেক্ষা করছে। তাই আপনাদেরকে আমার বলার এটাই উদ্দেশ্য যে যদি আপনি অল্প অপেক্ষা ও কম কষ্টে ঘুরতে চান, তবে পরে এসি বাসের টিকিটটাই করুন। আর এই যে আমরা বসে পড়েছি আমাদের বাসে, আর এখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে জঙ্গল সাফারিতে, যেখানে আমরা খোলা জায়গায় স্বাধীনভাবে ছুটোছুটি করতে জীবজন্তুদের দেখতে পাবো। আর ওই যে দেখতে পাচ্ছেন জিপ, এখানটাতে কিন্তু জিপ সাফারিও আছে, আপনি চাইলে জিপ সাফারিও করতে পারেন। তবে পরে রাস্তাগুলো একটু এবড়ো খেবড়ো, এইভাবে একটু ক্যামেরা দুলতে দুলতেই কিন্তু চলবে। আর ওই যে সামনে যে প্রজাপতি লাগানো গেটটা দেখতে পাচ্ছেন, ওটা হলো গিয়ে আপনার বাটারফ্লাই সাফারি। তো আমরা যে টিকিটটা করেছি তাতে আপনার বাটারফ্লাই সাফারি, জঙ্গল সাফারি এবং জু সাফারি তিনটাই কিন্তু আছে। আর এই যে আমরা এখন ঢুকে পড়েছি এলিফ্যান্ট জোনে। কি সুন্দর হাতিগুলি মনের সুখে বনের মধ্যে হেঁটে বেড়াচ্ছে দেখুন। অবশ্য আমাদের আন্দামানেও হাতিগুলি তো দেখা যায়, তবে পরে তাদেরকে তো এত স্বাধীনভাবে কোনোদিন থাকতে দেখিনি, কারণ তারাও তো ফরেস্ট ডিপার্টমেন্টেরই সদস্য, আমাদের মতোই চাকুরিজীবী। আর চাকুরিজীবীদের স্বাধীনতা আছে নাকি? আর এই যে খুব সুন্দর একখানা বনের মধ্যে ঝিলও আছে, এখানটাতে প্রচুর পরিমাণে পাখিও দেখতে পাচ্ছি। আর যেহেতু সংরক্ষিত বন, তার মানে প্রচুর কুমিরও আছে হবে, অবশ্য একটাও চোখে পড়েনি। আর এবার আবার অন্য দিকটাতে যাচ্ছি কিন্তু। আর এখানটাতে রয়েছে খুব সুন্দর একটা প্রাণী, নীলগাই। এটা হলো নীলগাইয়ের এলাকা, তবে পরে ওই একটা মাত্রই কিন্তু চোখে পড়লো। আর ওই যে সামনে দেখা যাচ্ছে এক পাল হরিণ, দাঁড়ান আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখাই। আর এই হরিণগুলির নাম হলো গিয়ে নাকি হগ ডিয়ার। তাই ভাবি অন্যান্য হরিণগুলি যেগুলি দেখি তার থেকে কিন্তু বেশ চেহারায় অনেকটা বড় জানেন, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর এইভাবে গোটা এলাকাটা আমাদের কিন্তু গাড়িতে করে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। আর যেখানটাতে এই সমস্ত জীবজন্তুগুলি আছে সেখানটাতে আর একটু বেশি সময় নিয়ে এই গাড়িগুলি দাঁড়াচ্ছে।
আর গাড়ির ড্রাইভার আমাদের সেই জীবজন্তুর ব্যাপারে একটু কিছু তথ্য জানাচ্ছেন আর কি। যেমন এখানটাতে বসে আছে আপনার দুটো ওয়াইল্ড কাউ। আমি ভেবেছিলাম হয়তো হরিণেরই কোনো প্রজাতি হবে, তবে পরে না, উনি বললেন দেখি এটা নাকি ওয়াইল্ড কাউ। আর এই পশুগুলো তো ডিসকভারি চ্যানেল চালালেই দেখা যায়। এগুলো হলো গিয়ে ওই বাইসন।
আর এই জঙ্গল সাফারিটা এসে আমার মনে পড়ে গেছে, একবারটা শিলিগুড়ির জঙ্গল সাফারিতে গেছিলাম। তারপরে সেখানটাতে তেমন বেশি কিছু দেখতে পাইনি, ওই দেখতে পেয়েছিলাম কটা হরিণ, কটা বাঁদর আর একটা দুটো বাঘ, আর কিছুই দেখতে পাইনি জানেন। তাই ভাবছি জানি না এখানটাতে আর কি দেখতে পাবো। আর ওই যে পাশ থেকে আর একখানা জঙ্গল সাফারির বাস কিন্তু বেরোলো। আর এই যে এখানটাতেও রয়েছে আবার হাতি। অবশ্য হাতি দেখলে তেমন একটা কোনো নতুনত্ব লাগে না, কারণ আমাদের আন্দামানে তো প্রায় আমরা হাতি দেখেই থাকি। এই পথ চলতি অবস্থায় কতই না হাতি দেখেছি আমাদের ওখানটাতে। ওই পথ চলতি হাতিদের দেখতাম অনেকে আবার কলা, আখ এগুলি খেতে দিত জানেন। তারপরে আমার না ছোট্টবেলা বড্ড ভয় করতো এই হাতিগুলিকে দেখলে। আর এই যে আরেকটি গেট পেরিয়ে অন্য জায়গায় ঢুকতে না ঢুকতেই চোখে পড়লো এই যে ভালুক। আর এই যে আর একটা গর্ত খুঁড়ে লজ্জাবতীর মতো নিজের মুখখানা পুড়ে রেখেছে। আর ওনাকে একবারটা দেখুন, মনে সুখে রাস্তা বেয়ে নিজের মতো করে চলল। আর এই যে সম্পূর্ণ চলে এসেছি কার্নিভোরাস জোনে। আর ওই যে দেখুন বাঁশঝাড়ের পেছনে সিংহ আর সিংহিনী। আজ আমরা খাঁচায় বন্দি আর ওনারা নিশ্চিন্তে খোলা আকাশের নিচে।
ಅದು ಏನು ಗೊತ್ತಾ, ಒಂದು ಪ್ರಾಣಿನ ಬಲಿ ಮಾಡತ್ತಲ್ಲ, ಹೊಟ್ಟೆ ತುಂಬಿದ್ರೆ ಪಕ್ಕದಲ್ಲಿ ಇನ್ನೊಂದಿದ್ರು ಇದು ಮಾಡಲ್ಲಂತೆ. ತನ್ನ ಹೊಟ್ಟೆಗೆ ಬೇಕಾದ್ರೆ ಆಮೇಲೆ ಎಷ್ಟು ಬೇಕು ಅಷ್ಟೇ ಅಂತ ಮಾಡೋದಂತೆ. ಹಾಂ,
ওই যে ওই যে আরেকটা আছে লায়নের সামনে।
ಸಿಂಹದ ಬಗ್ಗೆ ಅದ್ರ ಬಗ್ಗೆ ನೋಡಿ, ಅಲ್ಲಲ್ಲ ಅಲ್ಲೊಂದಿದೆ ಅಲ್ಲೊಂದು ಅಲ್ಲ ಅಲ್ಲ ಮಟ್ಟಿ ಕಡೆಗಳು
ওরে মারামারি মারামারি।
ಅದಕ್ಕೆ ಅವರ ಜಾಗ ಖಾಲಿ ಮಾಡ್ತಾರಲ್ಲ.
লায়নের কাপ দেখো, অনেক দেখছে। হ্যাঁ, অনেকগুলো আছে।
ಸಿಂಹ ಸಿಂಹ
সিম্বা
ಹಾಂ, ಅದು ಇದು.
হুম ভরা।
আর এ পাশটাতে ছিল প্রচুর সিংহের বাচ্চা। চলুন এবার এগোই, দেখি সামনে আর কি দেখতে পাই। আর এই যে বলতে না বলতেই সামনে হাজির সিংহ মামা, বনের রাজা। সত্যিই বনের রাজা। দেখুন কেমন রাস্তার উপরটাতে নিশ্চিন্তে বসে আছে। জানেন, প্রথমে বাসটাকে ঘিরে এক্কেবারে রাস্তার মাঝখানটাতে বসেছিল, কোনো মতেই বাসটাতে এগোতে দেবে না। তারপর অনেকক্ষণ বাসটাকে অপেক্ষা করানোর পর ধীরে ধীরে দুলতে দুলতে রাস্তার এপাশটাতে এসে বসেছে। কি সুন্দর কেশরগুলি একবারটা দেখুন।
ಮಾಡಿ ಮಾಡಿ ಹೇಳಿ ಮಲಗಿದ್ದು ಒಂದ್ಸಲ.
ওই যে জালের ওপাশটাতে ওই যে একটা বাথটাবের মতো দেখতে পাচ্ছেন, ওর ভেতরে একখানা সিংহিনী কিন্তু শুয়ে রয়েছে।
টাইগার এই যে আসবে আসবে এখানে আমার পাশে আয়, ওদিক দিয়ে দেখে, এই যে এই যে এই যে
ও
দাঁড়িয়েছে, ওইখানে আসছে মানুষ দেখে।
ನೋಡಿ ಈ ಕಡೆಯಿಂದ ಬಂತು, ಈ ಕಡೆಯಿಂದ ಬಂತು.
ও তোমাকে দেখেছে, তোমাকে আই কন্ট্যাক্ট করেছে তো।
বাঘের থেকে সিংহ বেশি ডেঞ্জারাস।
ফরেস্টে যে কাদা কাদা থাকে রোদে ভালো করে মিলেছে সুপার কাদা হোয়াইট হোয়াইট দেখতে পাই। টাইগার না
দুটো একসাথে।
সিম্বা সিম্বা সিম্বা
এখন জঙ্গল সাফারি করে সোজা চলে এসেছি জুর ভেতরে। জুর ভেতরে এখন জু দেখবো ঘুরে ঘুরে, তারপরে বেরোবো। তো প্রথমেই আছে ঢুকেই জেব্রা।
তাহলে বন্ধুরা এই ছিল জঙ্গল সাফারি। আমাদের জঙ্গল সাফারি করে আমরা এসেছি এখন জুর মধ্যে। তো জু আর কি দেখাবো, দেখার অনেক কিছু আছে, যেহেতু আমরা মাইসোরে জু ঘুরেছি সেই একটা ব্লগ তো অলরেডি আমি বানিয়ে নিয়েছি, তো সেই জন্য আর জুটা দেখাচ্ছি না। ওই একই জীবজন্তু বিভিন্ন আকার আকৃতির এই আর কি, ছোট বড় মিলিয়ে মিশিয়ে। জঙ্গল সাফারিটা দারুণ ছিল, তো তার ব্লগটা বানালাম আর কি। আর এখন হেঁটে চলে আমি জুটা দেখবো, দেখে তারপরে এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে তারপরে যাব চার্চ স্ট্রিট এবং এমজি মার্কেট, এই দুটো জিনিস কভার করবো আজকে। তো সে দুটির ব্লগ আলাদা হবে, আর এই জঙ্গল সাফারির ব্লগটা টোটালি আলাদা করে আপনাদেরকে দেখালাম, কারণ দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স ছিল। এত কাছ থেকে বাঘ, এত কাছ থেকে ভাল্লুক, এত কাছ থেকে সিংহ, এই সমস্তটা দেখেছি। এত কাছ থেকে তো আগে কোনোদিন দেখিনি, জুর মধ্যে দেখেছি, তো সেগুলো খুব দূরে দূরে থাকে। এটার একটা এক্সপিরিয়েন্সই আলাদা থাকে না বাবা?
হ্যাঁ, অনেক দারুণ ছিল।
কেমন লেগেছে জঙ্গল সাফারিটা একটু বলো?
ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমাকে কাছে দিয়েছে আমি।
খুব দারুণ। হ্যাঁ, তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।